হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম বড় বন্ধু মতো আসলাম নতুন আর একটি চমৎকার বিডো নিয়ে আমাদের ওয়েবসাইট নবপুর মার্ক ডট কমে এগুলোর ডিটেলস এবং নাম দেওয়া আছে আজকে যেটাই দেখাচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো করে এটা যদি আপনারা ডিস্ট্রিবিউশন বক্স নিতে চান অথবা সার্কেট ব্রেকার বক্স বলে ডিবি বক্স বলে ডিস্ট্রিবিউশন বক্স বলে যেটাই বলেন না কেন যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চোখ বন্ধ করে হ্যাভেলস নিতে হবে এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয় এগুলোর মধ্যে দুইটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেখাচ্ছে আজকে আর এছাড়া মতো বিভিন্ন সাইজও থাকে ফোর

কানেকশন ওয়ার সব কিছু কিন্তু এর স্বাদ নিতে আছে খুবই হেভি কোয়ালিটি যদি আপনার নিজের বাসায় একটা হেভি কোয়ালিটি ডিস্ট্রিবিউশন বক্স বসাতে চান সেক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে হ্যাভার্স নিতে পারেন এটা হচ্ছে একটু দাম বেশি কিন্তু যাদের বাজেট সমস্যা নেই তারা কিন্তু চোখ বন্ধ করে হ্যাভার্স ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হচ্ছে ছাব্বিশ সিঙ্গেল ছাব্বিশটা সাইকেল ব্যাগের বসাতে পারবেন আর নিচে যেটা দেখাচ্ছি ওটা আপনার ছত্রিশ হয়ে সিঙ্গেল ছত্রিশটা সার্কের ব্যাগের বসাতে পারবেন এমন ষোলোটা বসানোর জন্য আছে আপনার বারোটা বসানোর জন্য আছে আটটা বসাতে পারবেন তারপর হচ্ছে চারটা বসাতে পারবেন যারা যে সাইজের প্রয়োজন হয় যোগ করবেন ইনশাআল্লাহ দেওয়া যাবে আপনার মিস্ত্রি একটা কোটেশন দিবে আপনার কত এম কটা সার্কেট ব্যাগের বসাবে সেই ডিটেলসটা যদি আমাকে দিয়ে দেন সেক্ষেত্রে আপনাকে বলে দিতে পারবো আমি কোন ডিবি বক্সটা আপনার লাগবে সাইজও বলেই দিতে পারবো এবং দামও বলে দিতে পারব অবশ্যই আপনার কোটেশন আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার এমন নাম্বার পাঠাবেন সেক্ষেত্রে আপনারা সুবিধা হবে বুঝতে এগুলো দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট করতে পারেন নবাবপুর ডট কম মানে ইংলিশ দেওয়া আছে ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ভিডিওতে আমার নতুন উপকারে এসে থাকে অবশ্যই লাইক কথা বলবেন না দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে এসে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ